তো গাইস মুম্বাই ফেমাস কারে চললাম। তো সঙ্গে কে গিয়েছিল? সঙ্গে আমি আর আমার হচ্ছে বিকাশ দা, দুজনে চলছিলাম আর কি একটা জায়গায় আমরা ঘোরার জন্য। তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়েছিলাম, অটো ধরেছি, আর অটোর মধ্যে টিকটিক করে শুধু ভাড়াটা বাড়ছিল আর কি। তো এটাকে স্থিরভাবে যখন স্ট্যান্ডে দাঁড়ায় আর কি ট্রাফিকে, তখন দেখছিলাম 40 টাকা। তো চোখগুলো এখানে, ক্যামেরাগুলো ওইখানে ছিল, দেখছিলাম এটার বিল আরও বাড়ে কিনা। তো না, সেরকম একটা বাড়ি টাড়ি নেই। তো যেখানে আসলাম সেটা দেখো, প্রথমে দেখাচ্ছে এটা রান্নাঘর। তো টোটালটাই ছিল একটা রান্নাঘর, একটা অন্য সাইডে আমরা আসছি। তো একটু ঘোরাঘুরি করার পর আবার ওই সাইডটার মধ্যে আমরা চলে আসি। তো সাইডটা ঠিক এরকম ছিল আর কি। আর যারা কাজ করে পড়ে যায় আর কি, যারা কিভাবে থাকে, ঘরটা দেখতে অনেকটা হোস্টেলের মতো আর কি। তো যাই হোক, দেখে খুব পছন্দ হয়েছিল। আর এটা ছিল আমাদের মানে যাদের ছিল আর কি, এটা ছিল দুইতলা। আর টেবিলগুলো ছিল, মনে হচ্ছে না এটা একটা হোস্টেলেই, কিন্তু না, এটা একটা কাজের। তো রাত্রে হয়ে গেছিলো 9টায়। তো খাবার দাবার নিয়ে নিলাম। তো বাস একটা সুন্দর মানে বাঙালিদের হচ্ছে মাছের সাথে আর কি খাবার দাবার। তো বিন্দাস একটা ভোজন হয়ে গেল। তো গাড়ি করে আবার চললাম রিটার্ন আর টিকিট আর কি। তো গাড়ি থেকে নামার পর বিল টিল হচ্ছে এদিকে। তো এখন স্টেশনের দিকে যাবো আর কি, লোকাল স্টেশন। তো প্ল্যাটফর্মে চলে আসছি, এখান থেকে আমরা টিকিট নিয়ে নিলাম। তো এখন আমরা বসে বসে পড়লাম আর কি লোকাল ট্রেনে আর কি। তো এরকম আর কি ফাইনালি কিছুটা এরকমই ছিল। তো যাই হোক গাইস, তো গাইস লাইফটা ঠিক এরকম আমার আর কি। যাই হোক, তার মধ্যে যে একটা হানি সিংয়ের মতো একটা স্টাইল দিয়ে দিলাম একটা অন্যরকম। আর একটু একটু করে বাড়িতে চলে আসছি। তো মুহূর্তটা ছিল এরকম। আর এসে একটু অসুখে পড়ে যাই, দেখতে পাচ্ছ, বা স্যালাইন ট্যালাইন দিয়ে এক আর চলছে। তো জিন্দিগি লালা লালা, বাকিটা দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগেতে আর কি। তো অনেক কিছু কাজের ভিডিও ছিল। আর এটা ছিল মুকেশ আম্বানি যে মেয়ের বাড়িটার যে গিফট করেছিল 1500 কোটি টাকার, বাস।